আজকে আপনি এখানে প্রথম দুর্গাপুজো শুরু করলেন, কি করতে চলেছেন?
আমাদের থিম হচ্ছে জগন্নাথ ধাম। আমাদের মানে যিনি প্রতি বছরই প্যান্ডেল করতেন, আমাদের আমি যে সংস্থাকে যুক্ত ছিলাম, তিনিই প্যান্ডেল করছেন, মিস্টার অর্জুন সরকার। আর লাইট মুম্বাই যে ভাই আমাদের লাইট করতেন, সেই লাইট করছেন। প্রতিমা করে তারক পাল, উনি প্রতিমা করছেন। মানে যারা যারা কাজ করতেন তারাই কাজ করছে।
বাজেট কত?
আমাদের বাজেট 1.5 ক্রোড়।
কি কি থাকবে এবার পুজোর বিশেষত্ব কি থাকবে?
পুজোর বিশেষত্ব বলতে আমরা অনেক দিন দুর্গাপুজো করতে গিয়ে একটা জিনিস ভাবলাম যে একটা শ্রেণীর মানুষ ঠাকুর দেখতে লজ্জা পায়, যে তাদের কাছে ঠিকমতো পোশাক থাকে না, তাদের হয়তো ঠিকমতো খাবার জোটে না বলে তারা পারে না। আমরা ওই জন্য একটা সিস্টেম চালু করেছি, প্রতিদিন যত লোক আসবে এখানে তিন টাইমই খাওয়া দাওয়া এবং তার পোশাকটা এখান থেকেই পাবে।
যতজন চাইবে ততজনই পাবে।
নিজে থেকে আসতে হবে, নিজেই নিয়ে যাবে নিজের পোশাক, আর প্রতিদিনই খাওয়া দাওয়াটা পাবে।
পুজোর 4 দিনই খাওয়া দাওয়া হবে।
পুজোর 4 দিন।
আর পুজোকে কেন্দ্র করে কি কি বিশেষ ব্যবস্থা বা কি ধরনের?
পুজোকে কেন্দ্র করে আমরা একটা অ্যাম্বুলেন্স এবং একটা সরবরাহ নামাচ্ছি। অ্যাম্বুলেন্স আমাদের হয়ে গেছে, সরবরাহ আমাদের অ্যাম্বুলেন্স আমাদের হয়ে গেছে, সরবরাহটা প্রায় হওয়ার মুখে। আর প্রতিদিনই আমরা গোটা এই এলাকার টোটাল এলাকার মানুষজন আসবেন, খাওয়া দাওয়া করবেন, যেমন ঘরোয়া পুজোয় সেই আনন্দটা করবেন। বর্ধমান হসপিটাল এবং অনাময় হসপিটাল একদিন অন্তর অন্তর ফল দেওয়া হবে, এই হসপিটাল একদিন, এই হসপিটাল একদিন, এবং টোটালটা ড্রাই ফ্রুট দেওয়া হবে, কোনো লুজ ফল না, কাজু, কিশমিশ, আখরোট প্যাকেট, হরলিক্স। আর বর্ধমান স্টেশনে আমরা প্রতিদিন রাত্রেবেলায় আমাদের ফ্যামিলি মেম্বার এবং আমার যারা সঙ্গে সহযোগিতা করবে তারা বর্ধমান স্টেশনে যতজন লোক থাকবে তাদেরকে ওখানে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা করা হবে।
আপনার নাম এবং পরিচয়?
বিশ্বজিৎ মণ্ডল, তারামা মার্বেলের কর্ণধার।
মানে পুজোটা কোন ক্লাবের ব্যানারে হবে? মানে তারামা মার্বেলের ব্যানারেই হবে পুজোটা।
না, তারামা মার্বেল। একদম। এবং আমরা কোনো চাঁদা, কোনো অ্যাড, এবং যদি কোনো মেলা বসে সেটাও ফ্রি।
সে অর্থে তো কোনো কর্পোরেট এখনো পর্যন্ত মানে কোনো বাণিজ্যিক সংস্থা দুর্গাপুজো করছে তার নিজস্ব ব্যানারে, এরম তো এগুলো নিদর্শন দেখা যায় না। সেক্ষেত্রে আপনি প্রথম, এইটা কেমন অনুভূতি?
দেখুন, আমি দীর্ঘদিনই হয়তো আপনারা জানেন যে আপনারাও আমার সহযোগিতা প্রচুর করেছেন, অনেক অ্যাওয়ার্ডও আমাকে দিয়েছেন যে আমি সাধারণ মানুষের জন্য হয় কাজ করি। আমি না হিন্দু না মুসলমান আমি নিজেও জানি না, আমার কাছে মানুষ আগে। তো সাধারণ মানুষের কাজ করতে গিয়ে যেটা আমি রিসেন্ট এই 7 দিনে আমাকে 3-4টে বডিকে দাহ এবং পোস্টমর্টম সবটাই করতে হলো এবং তাদের ঘাটে তোলা থেকে শ্রাদ্ধ। সেইখানে দাঁড়িয়ে আমি মনে মনে ভাবলাম যে এই এত বড় দুর্গাপুজো করে যদি অসহায় মানুষ যদি ঠাকুরই দেখতে না পারে তাহলে প্রতিমা কি মা কি মানুষ গরিব মানুষের জন্য নয়? সেইটাকে মাথায় রেখেই তারামা মার্বেলের এই চিন্তাভাবনা যে পুজো সবারই, ধর্ম নিজের নিজের।
নাম
বিশ্বজিৎ মণ্ডল, তারামা মার্বেলের কর্ণধার, পুরী জগন্নাথ ধাম।
কি থিম হচ্ছে?